কথা বলে যদি আমার কথা বলে বিয়ে করতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, তুমি আর যদি ফোনেও কথা বলে আমার পছন্দ করে আমার আমি বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে মোবাইল ফোনও কেউ যদি বিয়ে শাদী করতে চান, এক সুন্দরী বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়।
হুম,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, কি নাম বোন আপনার? বলেন।
সুমি।
সুমি, কত সুন্দর নাম। তো সুমি বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
অনেক কষ্টে আছে ভাই,
আচ্ছা, কি কষ্ট আপনার?
এই যে খা খাইতে লিতে পারি না, মা আছে একটা বুড়া অসুস্থ, কাজ কাম করি মানুষের বাড়ি মেশিনে, একটা ছোট ভাই আছে মেশিনের কাজ করে মাদ্রাসায় পড়ে, কাজে গেলে তো এই চলতে পারি না, মাটা অসুস্থ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না না, চব্বিশ।
এখনো হয়নি? আচ্ছা, বয়স কত হবে? চব্বিশ বছর। আচ্ছা, তো বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে শাদী হয় না কি কারণে?
অভাবের কারণে।
অভাবের কারণে। বাবা কি করে?
বাবা মারা গেছে,
মারা গেছে। আচ্ছা, মা কি করে?
মা অসুস্থ কাজ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন বোন?
একটা ভাই আছে ছোট।
আচ্ছা, আর আপনি?
হুম,
আচ্ছা, তো আপনি তো এত সুন্দরী হয়ে কিভাবে একা আছেন সেটা বলবেন?
একা থাকবো না, টাকা না থাকলে একা থাকবো না, টাকা দিয়ে তো সব কিছু, সেরকম অর্থ নাই।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা নাকি এমনি?
আমার যদি দায়িত্ব নেই কেউ তো ফোন,
বর্তমান কি দেশে বিয়ে করার ইচ্ছা আছে না প্রবাসে?
সে যেমনই হোক, প্রবাসে হোক বিদেশে হোক, আমার দায়িত্ব নেই না, দায়িত্ব নেই পাশে থাকে
আচ্ছা, কোনো আপত্তি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি? আরবি পড়া জানেন? আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার নাম্বার দিয়ে দেব, ভালো লাগলে সরাসরি ফোন দিবেন এই নাম্বারে। সো নাম্বারটা বলে দেই, আমার সাথে সাথে আপনি বললেন, হ্যাঁ? আচ্ছা, আমি বলে দিচ্ছি। তো নাম্বারটা বলছি, হ্যাঁ, নাম্বারটা হলো zero one nine six seven nine six one five seven eight, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine six seven nine
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine six seven nine six one five seven eight, এটা হলো আপনার নাম্বার।
করতে পারলাম না, zero one
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, চলে গেছে। বলেন এখন কি চিন্তা করছেন আপনাকে নিয়ে?
আর কিছু না।
আর কোনো চিন্তা নেই তো?
সে ফোনের নাম্বার দিলে সে আমি ফোনেই বলবো।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন বর্তমান?
মিশিংয়ে মানুষের বাড়ি, হুম, সবই জানি, মিশিংয়ের কাজ আর কি সবই জানি।
সেলাই মেশিনের কি কি কাজ জানেন? আচ্ছা ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক আপনার।
ফোন দিয়ে আজে বাজে কথা যখন বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ।